চায়নায় নুডলসের উৎপত্তি হলেও উজবেকিস্তানের জাতীয় খাবারটি বেশ প্রাচীন এবং নুডলসের মতোই দেখতে। উজবেকিস্তানের মানুষের খুব প্রিয় একটি খাবারের নাম নারিন। এটি অনেকটা আমাদের দেশে নুডলস বা খিচুড়ির মতোই জনপ্রিয়। নারিন এক ধরনের ঐতিহ্যবাহী উজবেক খাবার যা সাধারণত সেদ্ধ করা ঘোড়া কিংবা ভেড়ার মাংস আর হাতে বানানো নুডলস দিয়ে তৈরি হয়। এর ওপর একটু পেঁয়াজ কুচি আর মশলাও দেয়া হয়। প্রথমে ভেড়া বা ঘোড়ার মাংস নরম করে সিদ্ধ করা হয়। ময়দা দিয়ে লম্বা লম্বা নুডলস বানিয়ে সেদ্ধ করা হয়। তারপর মাংস ছোট ছোট টুকরো করে কেটে নুডলসের সঙ্গে মেশানো হয়। উপরে পেঁয়াজ কুচি, গোলমরিচ আর একটু লবণ ছিটিয়ে পরিবেশন করা হয়। নারিন সাধারণত শীতকালে বেশি খাওয়া হয়, কারণ এতে শরীর গরম থাকে। বিয়ে, উৎসব বা বড় কোনো অনুষ্ঠানে এই খাবার পরিবেশন করা হয়। বিশেষত গ্রামের মানুষেরা অতিথি এলে নারিন রান্না করে। আমাদের ভিডিওগুলো কোটালীপাড়া গোপালগঞ্জ থেকে দেখছেন FM Rasel, Tariqul Islam দেখছেন যশোর থেকে, বরিশাল থেকে দেখছেন মোহাম্মদ রিয়াজ হোসেন, মোশাররফ হোসেন দেখছেন আবুধাবি থেকে, নিজামুদ্দিন লিটন দেখছেন আবুধাবি থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। এই খাবার শুধু উজবেকিস্তান নয়, কাজাখস্তান, কিরগিজস্তান ও মধ্য এশিয়ার দেশগুলোতেও জনপ্রিয়। উজবেক সংস্কৃতিতে নারিন অতিথি আপ্যায়নের প্রতীক।